নারিকেল বাগানের ভিতর পরে ঢুকবো না, আগে ফুল বাগানের ভিতরে ঢুকে লই। ফুল যেখানে আমি সেখানে। এইখানের পরিবেশটা এত সাজানো গুছানো, যেইদিকে তাকাই ফুল গাছ, ফল গাছ, শাকসবজি সব ধরনের গাছ আছে। যেহেতু এখানে কৃষি নিয়ে গবেষণা হয়, এই জন্য কৃষিজাত সব পণ্য থাকবে, এইটাই স্বাভাবিক। আমি পাইয়ে গেছি নৌকা, আগে একটু নৌকা চড়িলেই তারপর সব দেখবো। এইখানে আমাদের আসার কথা ছিল সকাল সকাল, কিন্তু যে আস্তে আস্তে প্রায় দুপুর হইয়া গেছে। বরাবরই সব জায়গায় যাইতেই লেট করি, কিন্তু যে এই জায়গা আসতে একটু বেশি লেট করছি। ওই যে আমার পিছনে দেখো পুকুরের ভিতরে কিন্তু শাকসবজি গাছ লাগানো। এই যে রিল্যাক্স করার জন্য একটা দোলনা পাইয়ে গেছি, দোলনায় চড়ে লই। তাওসিন কই তুমি আগে বসো, আমি ধাক্কা দেই, যাতে আমি বসলে ও আমারে ধাক্কা দেয়। বেচারা দোলনার পিছনে যাইতে যাই খাইছে মাথা বাড়াই এক টাক, ব্যথা পাইছে, ঠাস করে উঠছে টাক লাগে। এইখানে বাচ্চাদের জন্য আরো কিছু খেলনা ছিল, বাট আমার জন্য এই দোলনাটাই পাইছি। এত সুন্দর পরিবেশে এরকম দোলনায় দুলতে কার না ভালো লাগে, কিন্তু যে তাওসিন আমার ঠেলা দিতে দিতে আকাশে উড়াই দিতে লইছিল, ভয় পাওয়াই দিছে আমারই পুরো। এই জায়গাটার আসলে এরিয়া বিশাল বড়, আর তুমি যেই দিকে তাকাবা ওই দিকেই সুন্দর। শুধু যে নারিকেল বাগান আছে এমন না, কিন্তু নারিকেল বাগানে আমরা যাব শেষে, তার আগে ঘুরে ফিরে অন্য সবকিছু দেখে লই। দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, তা দেখে গেট লাগানো, ছাদের উপরে অনেক গাছ লাগানো আছে, কিন্তু উপরে তো আর যাওয়া যাবে না, গেট লাগানো। এই জন্য আমরা সিঁড়ির উপর বসেই কয়টা ছবি টবি তুললে তারপর নামে যাইতে আসি। অনেক রৌদ্র ছিল দুপুর বেলা। এই জায়গাটা আসলে শীতের সময় যাইলে আরো অনেক কিছু দেখার মতো পাবা। আমরা গেছিলাম গরমের ভিতর, খামার বিভাগের সামনে আইসা পড়ছি। এখানে আইসা দেখি এটার সামনে সরিষা ফুল ফুটা রইছে। ভালোই সূর্যমুখী বাগানে ঘুরতে এসে সরিষা ফুলও পাইয়া গেছি। এখানে কিন্তু বিশাল বড় সূর্যমুখী ক্ষেত আছে। আমরা কিন্তু মূলত সূর্যমুখী ফুল বাগানেই আসছিলাম। সূর্যমুখী বাগানে আসার ভিডিওটা তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করছিলাম।